জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো ইনশাল্লাহ।
মারক মারক, সমস্যা নাই, মারক, জয় বাংলা।
জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক।
ধরছে যখন ধরছে, জয় বাংলা। আমরা এখন করি নাই, এখন জয়।
গুলি করুক মারুক,
মারক মরে যাব, আমরা জয় বাংলার সৈনিক, আমরা মুজিব সৈনিক, আমরা একাত্তরের সৈনিক, আমরা কথা বলে যাব মৃত্যুকে সামনে রেখে, যেখানে মবকে সামনে রেখে মব করার পরবর্তীতেও যখন তাকে পুলিশে ধরিয়ে দেওয়া হলো তখন তিনি গর্জে উঠে বললেন, আমি জয় বাংলার সৈনিক, আমি একাত্তরের সৈনিক, আমি মুজিব সৈনিক, গুলি করলে করক, মারলে মারক, তারপরও আমি বলে যাব। জয় বাংলার সৈনিক ভাই বন্ধুর দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ধরনের জয় বাংলার সৈনিকেরাই হচ্ছে প্রকৃতপক্ষের জয় বাংলার সৈনিক। দলের দুঃসময় যারা গর্জে উঠে কথা বলে তারাই হচ্ছে প্রকৃতপক্ষের সৈনিক। বাইরের কথা শোনার পরবর্তীতে বাংলাদেশের তরুণ প্রজন্মরা যারা বাংলাদেশের বিভিন্ন এলাকা মহল্লায় জয় বাংলা সৈনিকেরা আছে, তারা উজ্জীবিত হবে, তারা রাজপথে নেমে আসতে বাধ্য হবে, তারা রাজপথে আসার জন্য উৎসাহিত হবে। তাই দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। আর ভাই কি বলে শুনতে থাকুন।
জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো ইনশাল্লাহ।
মারক মারক, সমস্যা নাই, মারক, জয় বাংলা।
জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক।
ধরছে যখন ধরছে, জয় বাংলা। আমরা এখন করি নাই, এখন জয়।
গুলি করুক মারুক।
কি দেখলেন তো? আপনারা ইতিমধ্যে জানেন গতকালকে ঢাকার রাজধানী বিভিন্ন স্থান থেকে একযোগে যখন জয় বাংলার সৈনিকেরা স্লোগান তুলতেছিল সারা বাংলাদেশে, যখন আমেরিকাতে সেখানে ডিম ছোড়া হলো এনসিপি বনাম জামাত রাজাকার বংশধরদের উপরে, তখন তারা বাংলাদেশে এনসিপি গুটি কয়েকজন স্লোগান রাজপথে তারা বিক্ষোভ মিছিল করছিল। পরবর্তীতে আমাদের জয় বাংলার সৈনিকেরা দলের এই দুর্দিনে, বাংলাদেশের এই দুর্দিনে বুলেটের সামনে দাঁড়িয়ে তারা বাংলাদেশের রাজধানীতে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে জয় বাংলা স্লোগানে বাংলাদেশে গতকালকে আপনারা ইতিমধ্যে জানেন রাজাকার বংশের সন্তানদের বুকের কাঁপুনি চলে আসছে। পরবর্তীতে তারা বাধ্য হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে মাঠে নামানোর জন্য। বাংলাদেশ সেনাবাহিনীর হস্তক্ষেপে পরবর্তীতে জয় বাংলা সৈনিকদেরকে রাজপথ থেকে বিদায় করতে তারা সক্ষম হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র জয় বাংলা সৈনিকদেরকে বাধা দিচ্ছে জয় বাংলা স্লোগানে যাতে রাজধানীতে ঢাকা রাজধানীতে যাতে মিছিল না করতে পারে। দেখতে থাকুন, আমরা দাফে দাফে দুই একটা অংশ তুলে ধরার চেষ্টা করবো। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, যাতে করে বাংলার জনগণ প্রত্যেক এলাকায় মহল্লায় এভাবে গর্জে উঠে রাজপথে নেমে আসে। দেখতে থাকুন। এই তো রাজধানীর এক অংশ ও আরেকটা অংশ দেখেন।
কি দেখলেন তো? এটা হচ্ছে দিনের জয় বাংলা সৈনিকরা ঢাকা রাজধানীতে কাঁপাইছিল জয় বাংলা স্লোগানে। অন্যদিকে দিন শেষ, রাতের বেলাও জয় বাংলা সৈনিকেরা ঘুমায় নাই। তারা রাতের বেলাও জয় বাংলা স্লোগানে বাংলাদেশে জানান দিছে, জয় বাংলা সৈনিকেরা রাজপথে আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয় নাই, এই বাংলার মাটিকে আমরা রাজাকার মুক্ত করব, আন্দোলন সংগ্রাম করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দিব। দেখতে থাকুন রাতের দৃশ্য। কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা আপনারা ইতিমধ্যে ঢাকা রাজধানী সহ ঢাকা বাংলাদেশের বিভিন্ন স্থানে জয় বাংলা স্লোগানের রাজপথে আনাচে কানাচে মহল্লায় আপনারা গর্জে উঠছেন। এই দলের দুঃসময় বাংলাদেশের দুর্দিনে আপনারা পাকিস্তানের বিরুদ্ধে রুখে দাঁড়াইছেন, জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছেন। আপনাদের জন্য রইল আমাদের প্রবাসী জয় বাংলা সৈনিক ভাই বোনদের পক্ষ থেকে হাজারো স্যালুট ও ভালোবাসা। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষে জয় বাংলার সৈনিক, আপনারাই ভবিষ্যতে নেতৃত্ব দিবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হাতকে শক্তিশালী করে বাংলাদেশকে এগিয়ে নেবে। এই বাংলার মাটি থেকে রাজাকার মুক্ত করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দিয়ে তারপরেই আমরা জয় বাংলার সৈনিকেরা ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। বিজয় আমাদের আসবে একদিন আগে হোক আর পরে, কিন্তু আমরা কখনো বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করবো না। আমাদের বঙ্গবন্ধু মাথা নত করে নাই, মাননীয় প্রধানমন্ত্রীও মাথা নত করে নাই। আমরা কখনো বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করার জন্য আমরা বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করে আমরা ক্ষমতা পূর্ব ছিলাম না, বর্তমান থাকবো না, ভবিষ্যতে থাকবো না। এটাই আমাদের শিক্ষা বঙ্গবন্ধু এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে শিখিয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আল্লাহ হাফেজ।